আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন ধরে বাংলাদেশে অনেক পরিমাণ রোদের তাপ, অনেক জেলায় 40 ডিগ্রি, 42 ডিগ্রি, তারপরে হচ্ছে 39 ডিগ্রি, এক এক জেলায় এক এক রকম প্রচুর পরিমাণ। মোট কথা মানুষ বাহিরেই বের হওয়া যায় না। তো যারা এই প্রচুর রোদের মধ্যে লতিরাজ চাষ করেছেন, নতুন চারা বা যাদের চারা বড় হয়েছে, জমি ফেটে একদম চারা লাল হয়ে মারা যাচ্ছে, একটা প্রবলেম। তো আমরা এটা থেকে কীভাবে বাঁচবো, কীভাবে সলিউশন পাবো, সেই বিষয়টা আমরা আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আলহামদুলিল্লাহ আপনার সকল প্রকার কৃষিকাজ, শুধু লতিরাজ নয়, যে কোনো কৃষি ক্ষেত বা জমি যদি এরকম মৃত্যু রোগে আক্রান্ত হয়, খরা রোগে, রোদের কারণে পানি পাচ্ছেন না, এখন কি করবেন, আজকে সেটা আপনাদের সবার সকলকে আজকে ওটার আমরা পরামর্শ দিব। প্রথম হচ্ছে যে এই রোগটা হয়, আজকে এক ভাই কল দিয়ে বললো যে আমার জমি লাল হয়ে মারা যাচ্ছে এবং পাতার মধ্যে পোকা আক্রমণ করেছে। এখন ভাই আমি কি করব কিছু বুঝতে পারতেছি না, অনেক টাকার প্রজেক্ট আমার নষ্ট হয়ে যাচ্ছে। আমি ভাইকে বলে দিয়েছি, দেখেন আমাদের জমিও এখন প্রচুর পরিমাণে লাল হয়ে গেছে পাতাগুলা, তবে আমরা এখন কিছু করতে পারতেছি না, কারণ আশেপাশে তেমন পানি আমাদের নেই। তবে আমাদের বাসা থেকে একটি মোটরের লাইন দেওয়া যাবে, বাসার যে মোটরটা আমরা পানি ইউজ করি খাওয়ার জন্য, সে মোটর থেকে আমরা মোটামুটি প্রায় 1-1.5 হাজার টাকার মধ্যে একটা লম্বা যে পাইপ কিনে আনবো মোটর ওগুলা এনে হচ্ছে আমরা প্রত্যেকটার গাছের মধ্যে আমরা যে ওপর দিক দিয়ে ইট যেভাবে পানি দিয়ে নতুন ঘর তৈরি করার সময় পানি দেওয়া হয় ইটের মধ্যে, পাইপের মাথায় চিপ দিয়ে ধরে ঝর্ণার মতো দেওয়া হয়, ওইভাবে আমরা পুরোটা ক্ষেত ভিজিয়ে দিব। যদি সম্ভব হয় হালকা একটু কুপিয়ে আপনি যে টিএসপি সার দিয়ে তারপরে পানিটা দিয়ে দিবেন। আপনার পানি সবসময় থাকার যে ফলাফলটা পাবেন, হালকা পানিতেও সারের যে খাদ্যটা কাজ করবে, সেটাতে সার থেকে খাদ্যটা পাবে, হালকা পানিও পাবে। দেখা যায় 5 থেকে 6 দিন এটা এমনি থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। এর মধ্যে তো আলহামদুলিল্লাহ যদি বৃষ্টি হয় তাহলে তো ভালোই হলো। আর যাদের বাসার আশেপাশে পুকুর আছে, অন্য কারো পুকুর আছে, আপনারা ভাসিয়ে পানি না দেন, 10 মিনিট 15 মিনিট পানি আনার জন্য বলে হলেও একটু পানি দিবেন। আর ঘাসগুলোকে হালকা কুপিয়ে একটা সুন্দর পরিবেশ এনে দিবেন যেন পোকাটা আক্রমণ না করে। দেখেন প্রচুর পরিমাণে লতা লতা সহকারে গাছ এভাবে মরে ঢলে পড়ে যাচ্ছে। তো আমরা এই ভিডিওটা দেওয়ার জন্য উদ্দেশ্য হলো যেন যারা আমাদের থেকে চারা নিয়ে লতি গাছ করেছেন বা লতি গাছ করার জন্য চিন্তা ভাবনা করছেন, আগে থেকে যেন আমরা সতর্ক হয়ে যাই। লতি গাছের জমিতে যত সবসময় পানি রাখা যায় ততই ভালো। এই যে দেখতে পাচ্ছেন একটা চারা টান দিয়ে উঠিয়ে ফেললাম, এটা পচে গেছে, কারণ পানি নেই, রোদের তাপের কারণে গাছটা মারা গেছে। তো এই সবসময় হালকা 1 ইঞ্চি পরিমাণ পানি রাখলে সবার জন্য সুবিধা।